বকনা কিনতে গেলে গরুটার গায়ে মাংস আছে চার মনের উপরে, এটা বকনা কিনতে গেলে গরুর দাম লাগে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা।
তার মানে আজকে স্বপন ভাই দিচ্ছে বকনার দামে প্রেগনেন্ট গাভী।
জি, বকনার দামে প্রেগনেন্ট ইনশাল্লাহ।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? অনেকেই চেনে, নিয়মিত অনলাইনে ভিডিও দেওয়া হয়। তারপর শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
জি, আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে আমার বাসা।
এখান থেকে তো গাভী, বকনা, সার সকল কিছু নিয়ে কাজ করে থাকেন।
জি, যখন যেটা ভালো হবে সাশ্রয় পাবো, মনের মতো হবে, যেটাই হোক না কেন, যেই জাতি হোক কিনবে ইনশাল্লাহ।
আপনাদের কালেকশনে ওরকম এক্সেস বেশি থাকে না, চারটা পাঁচটা কি ছয়টা হাইস্ট গেলে থাকে, কিন্তু জাতমান ধরে রাখার চেষ্টা করেন।
জি জি ইনশাল্লাহ।
কালেকশনে আছে কতগুলো আছে?
আজকে দেখাবো চারটা করে, একটা ফ্লেকভি বাচ্চা সহ গাভী দেখাবো, একটা প্রেগনেন্ট দেখাবো, আর দুটা মুন্ডি করে দেখাবো জোড়া।
জি, দামে রাখছেন কেমন এগুলো?
দাম একটা ফ্লেকভি গাভী বাচ্চা রাখছে এক লাখ পঞ্চান্ন, এটা প্রেগনেন্ট এক লাখ বিয়াল্লিশ, আর দুইটা মুন্ডি রেডি একটা, আর একটা বীজ দেওয়া আছে দুই লাখ সত্তর হাজার টাকা এক জোড়া রাখছি।
জি জি, দাম তো একদম চিপ রেটেই থাকবে।
জি, আল্লাহ রহমতে চিপ রেটেই রাখছি, দর্শক বারে দেখলে এক কথাই বুঝতে পারবে।
তাহলে চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে। স্বপন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা একদম কালো কালার, কি জাত মানে ভাই এটা?
জি ভাই, এটা গাভীটা হলো একটা ফ্রিজিয়ান জাতের গাভী, আর এর মেন জিনিসটা হলো বাচ্চা।
জি,
বাচ্চাটা এটা ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাই মেন আকর্ষণ থাকবে।
জি, বাচ্চাটাই মেন আকর্ষণ। আসল কথা গাভীটা কালেকশন করা হয় বাচ্চার জন্য, তারপরেও গাভীটাই যে কোনো দর্শক ভাই আট লিটার দুধ হবে, আট লিটার ধরে গ্যারান্টি দিয়ে নিয়ে যাবে।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
গাভী হয়তো বা ছয় দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ানে যে কোনো গাভী ছয় দাঁত আট দাঁতে চলে যায়।
ছয় দাঁত। ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। তবে দাঁতের যে বিষয়টা, দাঁতটা তো আমরা ভিডিওতে দেখাইতে পারতেছি না, যে নেবে খামার এসে দহন দেখে তো নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিবে, সমস্যা নাই।
বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, বাচ্চা সেকেন্ড টাইম। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ানের পেটের থেকে হয়েছে ফিলাকবির ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা আজকে বাচ্চাটার দাম চাবো ভাই, এই বাচ্চাটাই যদি দুধ খায় মানুষ করানো যায়, এই বাচ্চাটাই আড়াই লাখ তিন লাখ টাকা দাম।
তাহলে গাভী এবং দুধ ফ্রি থাকবে।
জি, বাচ্চার বয়স আজকে আপনার আঠারো বিশ দিন বয়স।
বাচ্চার বয়স কতদিন? আঠারো থেকে বিশ দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
জি, একদম পরিপূর্ণ ফ্লেকভি বাচ্চা যখন পেটে থেকে হয় তখনই এক মনের উপরে হয়, চল্লিশ কেজির উপরে হয়।
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
গাভীর থেকে যে কোনো দর্শক ভাই আট লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আট লিটার।
জি
একদম তো খামার আসলে দুই চার দিন দহন করে দেখে নিতে পারবে।
জি, একদম। এখানে ওই বারো পনেরো লিটার বলে গল্প দেওয়ার সময় নাই ভাই, যেটা লিগেল হয় ওইটা দর্শক ভাই দেখে শুনে নিবে, সমস্যা নাই।
ভাই এটা সার বা বকনা না, আপনি কিন্তু মূলত সার এবং বকনাটা নিয়ে কাজ করেন।
জি, আমি দেখেন ওই দুধ দহন করতেছি, আমি কিন্তু একেবারে দুধও দহন করতে পারি না, আমি বাচ্চার উপরে ওর ভবিষ্যৎটা দেখে কালেকশন করছি।
তবে দুধের যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, যে নেবে খামার এসে দহন করে নিতে পারবে।
জি, আমি দহন করছি, যতটুকু গ্যারান্টি পাইছি ততটুকু গ্যারান্টি দিচ্ছি।
দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি, এই বাচ্চাটাই আপনার ছয় মাস পরে দেড় লাখ টাকার উপরে দাম।
যাদের ফিলাকবি বাচ্চা নিয়ে ধারণা আছে তারা দেখলে বুঝতে পারবে যে কেমন মানের বা কেমন বড় হলে বিক্রি করতে পারবে।
আরে জি, বাচ্চাটা খুবই ভালো আর মুন্ডি বাচ্চা।
একদম জন্মলগ্ন থেকে মুন্ডি হয়েছে কি?
জি, মুন্ডি হয়েছে।
মুন্ডি তো থাকবে, যেহেতু ছোট বাচ্চা যে নিবে এক কথায় খামারে এসে দেখে নিবে।
জি, মুন্ডি থাকবে ইনশাল্লাহ। জি, পঞ্চান্ন হাজার টাকা।
দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার। দরদামের কোনো সুযোগ হবে?
না, এখানে দরদামের কোনো সুযোগ নাই।
সম্মানিত হবে।
সম্মানে এখন দুই এক হাজার টাকা ওইটা দর্শক ভাইয়েরা সম্মানিত করাই লাগবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। স্বপন ভাই আজকে ভিডিও দুই নাম্বার সেলা একটা এটা নিয়ে আসলেন বকনা না গাবি ভাই?
এটা প্রেগনেন্ট একটা বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, দুইটা দাঁত মাত্র, প্রথমবার বাচ্চা দিবে।
কালারটা আসছে সাদা এবং কালো, জাত হলস্টাইন ফ্রিজিয়ান,
জি, গোটা জি, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা খুব হারে, মানে ডাবল বডির গরু এক কথায়।
কিন্তু উচ্চতা এরকম নাই, বডিতে ডাবল।
জি, বডিতে ডাবল আছে, উচ্চতাও খারাপ না গরুটা। এখন মাত্র ছয় মাস, এখনো তিন মাস আছে, গরুটা উচ্চতা ভালো উচ্চতা আসবে।
কি অবস্থাতে আছে?
এটা ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট হয়েছে।
জি, এখনই যে উলান পালান আল্লাহর রহমতে ছাড়ছে, মনে হচ্ছে আট মাস পার হয়ে গেছে।
আর যেহেতু প্রেগনেন্ট যাদের ডাউট থাকবে হান্ড্রেড পার্সেন্ট তো চেক করে নিতে পারবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট চেক, প্রথম বিয়ানের গরু অলরেডি ছেড়ে দিছে।
তারপরে তলার রসটা ছেড়ে দিছে, যে দেখবে আসলে তো বুঝতে পারবে যে প্রেগনেন্ট আছে কি নেই।
জি,
প্রেগনেন্টে তো আপনাদের বার জোরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যেহেতু গাভী গরু ওইরকম ভাবে ভাই বিক্রি করেন না, তবে এই গরু থেকে দুধের কি আইডিয়া দেওয়া যাবে, কেমন দুধ হতে পারে?
জি, এই গরুটাতে জাতমানের উপরে নির্ভর করে যতটুকু অভিজ্ঞতা, প্রথমবার তেরো চোদ্দ লিটার দুধ আসবে ভাই।
তেরো থেকে চোদ্দ।
জি
তবে যে নিবে চোখের আইডিতে দেখে নিবে।
জি
দাম রাখছেন কেমন?
জি, দাম পড়বে আপনার এটার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি, না, এটা একটা বকনা কিনতে গেলে গরুটার গায়ে মাংস আছে চার মনের উপরে, এটা বকনা কিনতে গেলে গরুর দাম লাগে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা।
দরদামের তো সুযোগ আছে। তার মানে আজকে স্বপন ভাই দিচ্ছে বকনার দামে প্রেগনেন্ট গাভী।
জি, বকনার দেওয়া প্রেগনেন্ট ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখে। স্বপন ভাই আজকে ভিডিওর তিন নাম্বার সেলা একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, মাথায় আবার শিং না, এটা কি জাত মানের ভাই?
ভাই গরু এবার দেখাবো দুইটা মুন্ডি বাচ্চা, একদম জোড়া গরু, বুঝতে পারছেন?
পিট পিট দুইটা থাকবে মুন্ডি।
জি, মুন্ডি একটা গরুতে আপনার পঞ্চাশ দিন কি একান্ন দিনের বীজ দেওয়া হয়েছে, আর একটা গরু হিটে একবার আসছে, মিস দেওয়া হয়েছে, পরবর্তীতে যে কোনো দর্শক ভাই নিয়ে নিতে পারো।
জি, এটা কি চেক করা যাবে?
না না, পঁয়তাল্লিশ আপনার পঞ্চাশ দিনে চেক হবে না, তিন মাসে চেক দিতে পারবে। আমি বকনা হিসাবে বিক্রি করব, তবে আমার কাছে কার্ড সহ সবকিছু আছে, কোনো দর্শক ভাই চালে ওটা নিতে পারে।
জি এখন এই অবস্থাতে এক কথায় কার্ড দেখে দেখে নিতে পারবে, প্রেগনেন্টের কোনো গ্যারান্টি বা আইডিয়া গ্যারান্টি থাকতেছে না।
জি, না না না, গ্যারান্টি থাকবে না। আমি যেখানে বীজ দিছে আমি ওখান থেকে উনি কার্ড দিয়ে দিছে, আজকে মনে হয় একান্ন দিন কি বান্ন দিন হবে, উনি দর্শক ভাইকে আমি কার্ড দিয়ে দেবো, সমস্যা নেই, যে দর্শক ভাই নেবে আমি বকনার দামে দেবো।
জি, তবে আপনি তো দেবেন বকনার দামে। সিঙ্গালে কি কোনো দাম থাকবে?
না, সিঙ্গেলে না, জোড়াতে দাম দিয়ে দেবো।
দাঁত কি হয়েছে ভাই বকনাগুলোর?
না না, এই না, প্রথম যেটাতে বীজ দেওয়া আছে এটাতে দুইটা দাঁত হয়েছে, পরেরটায় দাঁত হয়নি এখনো।
এক নাম্বার ছেলে যেটা আমরা দেখাচ্ছি জাত হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত মাত্র দুইটা হয়েছে, মুন্ডে একটা বকনা, আর প্রেগনেন্ট আছে বাউন্ন দিনের।
জি, দুইটা হয়েছে। জি, আর বান্ন দিনের বীজ দেওয়া আছে।
এটা গ্যারান্টি কোনো থাকতেছে না, যে নেবে চোখের আইডিতে যদি মনে হয় নেবে, না হলে না।
না।
আর কোনো গ্যারান্টি থাকতেছে না প্রেগনেটে, আর প্রেগনেটের দামও লাগবে না, পাবে বকনার দামে।
জি
ভিডিওর এটা হচ্ছে তিন নাম্বার এবং লটের হচ্ছে এক নাম্বার।
জি
পাশে দুই নাম্বার যেটা রাখছেন এটার কালারটা হচ্ছে সাদা এবং কালো, এটারও মাথায় শিং না, এটাকে জাত মানে?
জি। এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও মুন্ডি।
জি
শিং না থাকার ফলে আমরা বলি মূলত মুন্ডি, কিন্তু জাত দুইটাই থাকতেছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, Holstein Friesian.
এটার বয়স আছে কেমন?
এটার বয়স রেডি একটা গরু, এখনো দাঁত হয় নাই।
একদম রেডি বকনা, দাঁত বয়স হয় না, দাঁতের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট, যেটাই যা বলতেছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি কিনে নিয়ে আসছি, দুই টাকা লাভ হবে বিক্রি করবো, এখানে লুকোচুরি কিচ্ছু নাই।
আর গরু তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
এটার দাম রাখছেন কেমন জোড়া ধরে?
জোড়াতে দাম রাখছি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
এটা যদি সাধারণ হলস্টাইন ফ্রিজিয়ান বক না হয় মন্ডি বাদে, তাও এই গরুগুলো এক লাখ বিশ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়। আর মন্ডি গরু হলেই তো দুই লাখ আড়াই লাখ টাকা দাম, কিন্তু আমি জোড়াতে দুই লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি রেট।
জি অবশ্যই আরো ভিডিও দেখবে, গরুর জাতমান দেখবে, এমন কোয়ালিটির গরু যদি এর থেকে কম দামে পায় নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, কোনো প্রয়োজন নাই।
দাম পড়তেছে এক লক্ষ পঁয়ত্রিশ করে দুই লক্ষ সত্তর হাজার,
জি, একটাতে বীজ দেওয়া আছে পঞ্চাশ দিনে, আর একটা রেডি।
দরদাম করে তো নিতে পারবে।
নেন, দর দাম না, সম্মানে রাখবো।
স্বপন ভাই আজকে দেখালাম চারটা, একটা ছিল দুধের গাভী, বাদ বাকি তিনটা ছিল বকনা এবং প্রেগনেন্ট।
জি
প্রেগনেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলছেন চেক করে দেবেন।
জি,
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
zero one eight two nine six seven five four four one.
জি এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
একদম।
কোন ভাই যারা গরু বাছুর কালেকশন করতে যাচ্ছে, কি কি দেখে কালেকশন করা উচিত বা কি ধরনের গরু কালেকশন করা উচিত?
প্রথম কথা হলো যারা নতুন খামারি তারা যেন হুট করে তিন লাখ চার লাখ টাকার গরু নিয়ে না মারে। ছোট থেকে গরু শুরু করবে, হয়তো বা বকনা নিল, বা মানে প্রথম বিয়ানি প্রেগনেন্ট নিল, বা ছোট গাভী নিল, এইগুলো নিয়ে শুরু করলে তারা কখনো লস হবে না।
যে এক কথায় জটিল
আর প্রথমত কথা হলো সরজমিনে আসি গরু দেখে শুনে নিক, টাকা দিয়ে নিবে, দূরে থেকে কি জন্য নেবে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে সকল কিছুই দেখতে পারবে।
জি,
স্বপন ভাই গাভীগুলো দেখানোর জন্য, বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।